বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এনেছি বঙ্গবন্ধু সামরিক জাদুঘর দেখার জন্য। চলুন ঘুরে আসি। রাজধানী ঢাকা শহরের বিজয় সরণিতে অবস্থিত এটি একটি সামরিক জাদুঘর। জাদুঘরটি বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত হয়। বাংলাদেশ সামরিক বাহিনীগুলোর ইতিহাস, ঐতিহ্য, সাফল্য সংক্রান্ত নিদর্শন ও বিভিন্ন অস্ত্রশস্ত্রের সংগ্রহ নিয়েই মূলত জাদুঘরটি সজ্জিত। আপনারা দেখছেন বঙ্গবন্ধু সামরিক জাদুঘরের ভিতরের অংশ। চলুন আস্তে আস্তে ঘুরে দেখি। এটি একটি চীনা জাঙ্ক। জানা যায় অ্যাডমিরাল ঝাং হে চোদ্দশো পাঁচ থেকে চোদ্দশো তেত্রিশ সালের মধ্যে এরূপ জাঙ্ক ব্যবহার করে বাংলায় আগমন করে। কামান দুটি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্তৃক পলাশির যুদ্ধে ব্যবহৃত হয়। এই অমূল্য যুদ্ধ স্মারক দুটি ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনীকে জাতীয় জাদুঘরের প্রদর্শনের জন্য উপহার হিসেবে প্রদান করে। এখানে প্রদর্শিত হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর ভার্চুয়ালি যুদ্ধের মহড়া। এটি দেখতে খুবই সুন্দর। উনিশশো সাতাশি সালে প্রথম জাদুঘরটি প্রতিষ্ঠিত হয়। উনিশশো নিরানব্বই সালে জাদুঘরটি স্থায়ীভাবে বিজয় সরণিতে স্থানান্তর করা হয় এবং পরবর্তীতে জাদুঘরটির নাম পরিবর্তন করে বঙ্গবন্ধু সামরিক জাদুঘর রাখা হয়। জাদুঘরটি দশ একর জায়গার উপর নির্মিত।
এটি বাংলাদেশ নৌবাহিনীতে সংযোজিত একটি হেলিকপ্টার। এখানে প্রদর্শিত হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীতে ব্যবহৃত বিভিন্ন সমরাস্ত্র, যা দেখতে অপরূপ সুন্দর। চলুন এবার শিপের ড্রাইভিং রুমে প্রবেশ করি। এখানে প্রবেশ করে আপনার মনে হবে আপনি নিজেই জাহাজ চালাচ্ছেন। দেখুন কত সুন্দর। একজন সৈনিক দেখতে পাচ্ছেন যুদ্ধের মহড়ায় দাঁড়িয়ে আছে। এটি নৌবাহিনীতে ব্যবহৃত বিভিন্ন যুদ্ধাস্ত্র। এগুলো বাংলাদেশ নৌবাহিনীতে ব্যবহৃত বিভিন্ন অস্ত্র সামগ্রী প্রদর্শনের জন্য রাখা হয়েছে। চলুন এবার নিচ থেকে ঘুরে আসি। এখন আপনারা দেখছেন বাংলাদেশ নৌবাহিনী পরিচালিত একটি সাবমেরিন। দেখতে খুবই সুন্দর, মনে হচ্ছে সে সমুদ্রের তলদেশ দিয়ে এখনই যাচ্ছে। উপভোগ করার মতো জিনিস। আপনারা আসুন, দেখুন।
বড় ডিসপ্লেতে প্রদর্শিত হচ্ছে সমুদ্রের তলদেশ। দর্শনার্থীরা খুব উপভোগ করছে। এটি একটি ফোর ডাইমেনশন স্তম্ভ। মনে হচ্ছে আকাশ থেকে নেমে আসছে ঝর্ণাধারা। ফুটে উঠছে বাংলাদেশ নৌবাহিনীর মনোগ্রাম। দেখুন আস্তে আস্তে পানির সাথে মিশে যাচ্ছে মনোগ্রামটি। এটি বাংলাদেশ নৌবাহিনীর একটি যুদ্ধাস্ত্র। এখন আমরা দ্বিতীয় তলায় বাংলাদেশ সেনাবাহিনীর গ্যালারিতে প্রবেশ করলাম। এটি একটি বিমান বিধ্বংসী কামান ডিসপ্লেতে সাজিয়ে রাখা হয়েছে। এগুলো বিভিন্ন ধরনের বন্দুক। এটি একটি সামরিক জিপ। এগুলো গোলাবারুদ। মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক জেনারেল এম এ ওসমানী এই জিপটি ব্যবহার করতেন। তিনি বিভিন্ন যুদ্ধ ক্ষেত্র প্রদর্শন করতেন এই গাড়িটিতে চেপে। বাংলাদেশ মুক্তিযুদ্ধের উপর বিভিন্ন ছবি গ্যালারি এখানে প্রদর্শিত হচ্ছে।
মুক্তিযুদ্ধের গ্যালারি। অস্ত্রগুলাই বাংলাদেশ মুক্তিযুদ্ধে ব্যবহৃত হয়েছিল। বাংলাদেশের মানচিত্র, বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধ জাহাজ রাখা হয়েছে ডিসপ্লেতে। আপনারা দেখছেন বঙ্গবন্ধু সামরিক জাদুঘরের ভিতরের অংশ। আমাদের ছোট্ট তাশরিফ, সেও আমাদের সাথে উপভোগ করছে জাদুঘরের বিভিন্ন অংশ। এটি বাংলাদেশের মুক্তিযুদ্ধে ব্যবহৃত প্রথম কামান। এরকম ছয়টি কামান নিয়েই গঠিত হয় বাংলাদেশ বাংলাদেশের প্রথম গোলন্দাজ ইউনিট, যার নাম হয় মুজিব ব্যাটালিয়ন। এটি বাংলাদেশের প্রথম পতাকা।
এটি মুসলিম বাজার থেকে উদ্ধার হওয়া গণহত্যায় নিহত নিহতদের দেহাবশেষ সমূহ। দুই হাজার সতেরো সালের চব্বিশে সেপ্টেম্বর আফ্রিকার দেশ মালিতে সন্ত্রাসীদের দ্বারা ক্ষতিগ্রস্ত একটি বিটিআর এপিসিটি। এতে বাংলাদেশে তিনজন শান্তিরক্ষী নিহত হয় এবং চারজন আহত হয়। এগুলো থ্রি not three rifle সাজিয়ে রাখা হয়েছে ডিসপ্লেতে। এখন আমরা বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে প্রবেশ করছি। আপনারা দেখছেন বাংলাদেশ বিমান বাহিনীর বিভিন্ন যুদ্ধাস্ত্র। এটি একটি সাবমেরিন, ডিসপ্লেতে সাজিয়ে রাখা হয়েছে বিভিন্ন ট্যাঙ্ক। এমআই সেভেন্টিন হেলিকপ্টারের ইঞ্জিন, বাংলাদেশ বিমান বাহিনীতে ব্যবহৃত বিভিন্ন হেলিকপ্টার, যুদ্ধ বিমান সমূহ এখানে রাখা হয়েছে। এটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা লাইক, কমেন্টস, শেয়ার করুন প্লিজ। আল্লাহ হাফেজ।